বিশুদ্ধ কথা অনুযায়ী ঘোড়ার গোশত এটা খাওয়া জায়েজ নাই। অনেক ওলামা কেরাম জায়েজ বলেছেন, মত পার্থক্যপূর্ণ কথা। খোলাসা কথা হলো ঘোড়ার গোশত খাওয়া জায়েজ নাই এবং এই মতটা অধিকতর বিশুদ্ধ।
ঘোড়া এদেশে খাওয়া প্রথা নেই, জবে করতে হবে না।
খাই না, কিন্তু কোন এক যুগে যদি ঘোড়ার সংখ্যা আমাদের কাছে অনেক বেশি হয়ে যায়, গরুর গোস্ত চাইতে ঘোড়ার গোস্ত সস্তা, খাসির গোস্ত চাইতে ঘোড়ার গোস্ত সস্তা, তো খাবো কি খাবো না? অবশ্যই খাবো, কারণ আল্লাহ।
ঘোড়ার মাংস খাওয়া কি হালাল?
হুজুর, ইদানিং খুব দেখা যাচ্ছে ঘোড়া জবাই করে খাওয়া হচ্ছে, ইসলাম এটা কতটুকু?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা ভিডিওতে ক্লিক করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আজকের ভিডিওটি সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা সকলেই জানি যে একটা বিষয়, তা হলো যে ঘোড়ার মাংস অনেক জায়গায় দেখা যায় ঘোড়ার মাংস খেয়ে থাকেন এবং অনেক জায়গার মানুষ ঘোড়ার মাংস খায় না। তাহলে কি ঘোড়ার মাংস খাওয়া যারা খায় না তারা কেন ঘোড়ার মাংসকে খায় না, না জায়েজ বলে থাকে, এবং ঘোড়ার মাংস কেন খায়, কেন জায়েজ বলে থাকে, এ বিষয়ের উপর আজকে আমরা বেশ কয়েকজন উলামায়ে কেরামের মুখ থেকে আলোচনা শুনবো। এদের মধ্যে উল্লেখযোগ্য হলেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব, মতিউর রহমান মাদানী সাহেব, আবু বকর জাকারিয়া সাহেব, এনায়েতুল্লাহ আব্বাসী, শেখ আহমদুল্লাহ এবং মুস্তাফিজুর রহমানি সাহেব, আলাউদ্দিন জিহাদি সাহেব। বন্ধুগণ, এই সাতজনের সাতজন উলামায়ে কেরামের মুখ থেকে আমরা শুনবো যে ঘোড়ার মাংস খাওয়া জায়েজ না জায়েজ নয়। আসুন আমরা একে একে তাদের বক্তব্য শুনি, তারা কি বলতেছেন। প্রথমে আমরা শোনার চেষ্টা করি প্রথমে আমরা শোনার চেষ্টা করব মতিউ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব এই বিষয়টা নিয়ে কি বলতেছেন। আসুন আমরা ওনার মুখ থেকে একটু বিষয়টা জানার এবং বোঝার চেষ্টা করি।
গোশত খাওয়া যাবে কি? যাবে, খান। যাবে হলেই খেতে হবে। কচ্ছপ খাওয়া যায় খান, কাঁকড়া খাওয়া যায় খান, কুচে মাছ খাওয়া যায় খান, জায়েজ হলেই খেতে হবে। ঘোড়া এদেশে খাওয়া প্রথা নেই, জবে করতে হবে না। ঘোড়া হালাল প্রাণীর।
আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের বক্তব্য শুনলাম। উনি বলতেছেন যে হালাল হলেই যে খেতে খেতে লাগবে, তাহলে তো আপনি কাঁকড়া মাংস খান, কচ্ছপ খান, গতিকে গুড়া গুড়া মাংস এই দেশের প্রথা নেই, গতিকে আপনারা খাইতে খেতে লাগবে না। আসুন এ বিষয়ে নিয়ে আমরা এবার মতিউর রহমান মাদানী সাহেব কি বলেন ওনার বক্তব্য একটু শুনে আসি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কি করলাম আমরা? ঘোড়া জবাই করলাম, ফাআকালনাহু, অতঃপর আমরা তা খেলাম। হাদিস সহিহ বুখারী মুসলিমের। খেয়েছেন কে? সবচেয়ে বড় সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের সদস্য আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, এবং তিনি একা খাননি, আমরা খেয়েছি। একটা ঘোড়া জবাই করে তার একাই খাননি। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামরা ঘোড়ার গোশত খেতেন, খেয়েছেন। এই মর্মে এই একটি হাদিস, আরো হাদিস রয়েছে যে হাদিসটি সহিহ বুখারী মুসলিমে রয়েছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকজন সাহাবী, তিনি বলছেন আন্নান নবী সাল্লাল্লাহু আন লুহুমিল হুমুরিল আহলিয়াতি ওয়া আযিনা ফি লুহুমিল খাইলি। জাবের বলছেন রাদিয়াল্লাহু আনহু যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাধার গোশত খেতে নিষেধ করেছেন, ওয়া আযিনা ফি লুহুমিল খাইলি, আর ঘোড়ার গোশত খেতে অনুমতি দিয়েছেন। কি করেছেন?
এই যে অনুমতি দিয়েছেন, জি অনুমতি কথাটি প্রমাণ করে যে প্রথম দিকে নিষেধ ছিল। আপনাদেরকে চলে যাওয়ার অনুমতি দিলাম, তার মানে এতক্ষণ পর্যন্ত অনুমতি ছিল না, তাই না? তো কেউ কেউ বলেছেন যে প্রথম দিকে যখন বদর ওহদ প্রথম জেহাদগুলি হচ্ছিল তখন এমনি ঘোড়া ছিল না, গরিব সাহাবাই কেরাম হিজরত করে এসেছেন, মহাজেনরা আনসাররা নতুন নতুন সব মুসলিম হয়েছেন, ঘোড়া নেই, কাফেররা ঘোড়া নিয়ে যুদ্ধ করতে আসছে উট নিয়ে, আর সাহাবাইদের কেরামদের কাছে জেহাদের ময়দানে ঘোড়া ব্যবহার করার কোনো ব্যবস্থা নাই, আর ঘোড়া জবাই করে খাবেন, তো সেই যুগে নিষেধ ছিল। কিন্তু যখন আলহামদুলিল্লাহ আল্লাহর নিয়ামত আসলো আর অভাব দূর হয়ে গেল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোড়ার গোশত খাওয়ার অনুমতি দিলেন। আজেনা ফিল হুমিল খাইলে হতে পারে এটা, জি ঘোড়ার গোশত খাওয়া হালাল এই কথা শুনলেন, কিন্তু এতে ওলামাদের কয়েকটি মত রয়েছে, তিনটি মূলত প্রসিদ্ধ মত রয়েছে, আপনাদেরকে শোনাই। যাহাবল ইমাম মালিক ইলা আন্না আকলা লহমিল খাইল মাকরুহুন কারাহাতা তানজিহ। চার ইমামের মধ্যে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলছেন যে ঘোড়ার গোশত খাওয়া মাকরুহ, কিন্তু মাকরুহ দুই রকম, কারাহাতে তানজিহ আর কারাহাতে তাহরিম। হারাম নয়, তার কাছে আপত্তিকর। দুই নম্বর মত হচ্ছে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর, তার মত হচ্ছে আন্নাহু ইউকরাহু তাহরিমান আকলুহু, ঘোড়ার গোশত খাওয়া হচ্ছে মাকরুহ তাহরিমি, মানে হারাম, নিষিদ্ধ, নাজায়েজ। কেউ কেউ তানজিহ বলেছেন, কিন্তু আবু হানিফা রাহিমাহুল্লাহর মত ছিল যে মাকরুহ তাহরিমি মানে হারাম, জায়েজ নয়। যুক্তি যে আল্লাহ বলছেন যে ঘোড়া সৃষ্টি করেছে কিসের জন্য? দুটি, একটা হচ্ছে সর, তার পিঠে চাপো, আর একটা হচ্ছে তোমাদের বাড়ি ঘরের সাজ, হ্যাঁ সাজের জন্য। আল্লাহ খাওয়ার কথা কেন উল্লেখ করলেন না? যখন উল্লেখ করলেন না তাহলে হারাম। এটা যুক্তিসঙ্গত নয়। কেন বিশেষ করে যুক্তিসঙ্গত নয়? কারণ আমাদের কাছে সহি সহি হাদিস রয়েছে যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামরা ঘোড়ার গোশত খেয়েছেন আর খাওয়ার অনুমতিও দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ কি বলতে পারেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা বিনা অনুমতিতে হালাল না জেনে খেয়ে নিয়েছেন নাকি? হ্যাঁ, আচ্ছা, যদি তারা ভুল করে দেন, হারাম জিনিসকে খেয়ে ফেলেন ভুল করে, তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি চুপ থেকে যাবেন নাকি? যদি ধরেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে পারেননি, তো আল্লাহ কি জানতে পারেননি নাকি? আল্লাহ সাথে সাথে ওহী করে দিতেন না যে তোমার সাহাবীরা হারাম খাচ্ছে, ঘোড়ার গোশত খাচ্ছে, আর তুমি নিষেধ করছো না, বলতেন না? ওহী হয়ে যেত। তাহলে বোঝা গেল যে সব জানছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীরাও জানছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে ঘোড়ার গোশত খাওয়া হালাল, সেজন্য সাহাবায়ে কেরামরা ঘোড়ার গোশত খেয়েছেন, তবে তুলনামূলক কম খেয়েছেন, স্বাভাবিক। যেখানে যেটার মূল্য বেশি খেলেও কম খায় মানুষ। দুই ইমাম তো হয়ে গেল, ইমাম মালিক বলে মাকরুহ তানজিহ আর ইমাম আবু হানিফা বলে মাকরুহ তাহরিমি। বাকি থাকে দুই ইমাম, তাই না? ইমাম শাফি আর ইমামে আহমদ, আর তার সাথে সমস্ত মুহাদ্দিসিন কেরাম, আহলে হাদিস ওলামারা। ঘোড়ার গোশত খাওয়া হালাল, এই দিকে ওই মত দিয়েছেন ইমাম শাফি এবং ইমামে আহমদ, এই মতে তারা পোষণ করেছেন। দলিল এই আসমা বিনতে আবি বকরের হাদিস, তারপরে জাবির রাদিয়াল্লাহু তাআলার হাদিস, আর একটি হাদিস রয়েছে আতআমানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লুহুমাল খাইলে, আমাদেরকে খাওয়িয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার গোশত। তাহলে রাসূলুল্লাহ শুধু অনুমতি দেননি, খাওয়িয়েছেন শব্দ দিয়ে দিয়েছে। ওয়া নাহানা লহমিল হোমরে, আর গাধার গোশত খেতে নিষেধ করেছেন। এই মতটি হচ্ছে অধিকাংশ সালাফ এবং পরবর্তীকালে সমস্ত উলামায়ে কেরামদের। আর হালালকে হালাল মনে করতে হবে, হালালকে খেতে হবে জরুরি নয়, হালাল ব্যবহার করতে হবে এটা জরুরি নয়। কথা ঠিক কিনা? কারণ আমাদের কাছে নেই ঘোড়া, সেজন্য খাই না। কিন্তু কোন এক যুগে যদি ঘোড়ার সংখ্যা আমাদের কাছে অনেক বেশি হয়ে যায়, গরুর গোস্ত চাইতে ঘোড়ার গোস্ত সস্তা, খাসির গোস্ত চাইতে ঘোড়ার গোস্ত সস্তা, তো খাবো কি খাবো না? অবশ্যই খাবো, কারণ আল্লাহ হালাল করে।
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম মতিউর রহমান মাদানী সাহেবের বক্তব্য। উনি বলেছেন যে ঘোড়ার মাংস খাওয়া হালাল রয়েছে, এতে উনি অনেক দলিলও পেশ করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোড়ার মাংস খেয়েছেন, অনেক সাহাবীর কথাও বলেছেন। বন্ধুগণ, তারপরে উনি চার মযহব থেকে ইমাম মালিক এবং ইমাম আবু হানিফার মযহব, ইমাম আবু হানিফার রায় এখানে উপস্থাপন করেছেন। ইমাম আবু হানিফা এবং ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে ঘোড়ার মাংস খাওয়া মকরু। গতিকে আমরা আমরা যারা ভারত উপমহাদেশে রয়েছি অনেক মানুষ, তারা আমরা কি করি না, ঘোড়ার মাংস খাই না। বন্ধুগণ, আসুন এবার আমরা দেখার চেষ্টা করি ডক্টর আবু বকর জাকারিয়া সাহেব কি বলেন। আসুন এই বিষয়ে ওনার বক্তব্য শুনে আসি।
এই জন্য ঘোড়া যেন বিনষ্ট না হয়, খেয়ে ফেললে তো শেষ হয়ে যাবে, এই জন্য তিনি খাওয়াটা অপছন্দ করেছেন। ঘোড়ার গোশত খাওয়া আসলে হারাম না, ঘোড়ার গোশত খাওয়া হারাম ব্যাপারে কোনো সহি দলিল নেই। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুগে একবার ঘোড়ার গোশত খেয়েছেন, প্রমাণ পাওয়া গেছে, সাহাবায়ে কেরাম ঘোড়ার গোশত খেয়েছে, প্রমাণিত হচ্ছে এটা। তাহলে পরে খানি রাসূলুল্লাহ এরপরে খানে প্রমাণিত। তাহলে অভাব হলে, বিপদে পড়লে, সমস্যাগ্রস্ত হলে মুসলিমরা ঘোড়ার গোশত খেতে পারবে, এতে কোনো সমস্যা নেই। এবং এমনিও খেতে পারবে যদি এটা কোনো যুদ্ধের কারণে ব্যবহৃত হচ্ছে না, এমন কোনো ঘোড়া হয় মরে যাচ্ছে, বা এটা কোনো কাজ ব্যবহৃত হচ্ছে না, কাউকে দেওয়াও যাচ্ছে না, কি করবে, বৃদ্ধ হয়ে গেছে, এটা খেয়ে জবে করে খেলেও কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। কিন্তু যেগুলো যুদ্ধে ব্যবহৃত হবে সেগুলো যেন কেউ না খায়, কারণ সেগুলো বড় বড় আছে বড় কাজের জন্য রেখে দেওয়া হয়েছে, শুধু খাওয়া দাওয়া।
বন্ধুগণ, আমরা দেখলাম এতক্ষণ আবু বকর জাকারিয়া সাহেব উনি বলতেছেন যে গুড়া তো যুদ্ধের জন্য বিশেষ করে প্রয়োজন রয়েছে, তাই সেই হিসাবে যুদ্ধ যুদ্ধের জন্য যেসব গুড়া রয়েছে সেগুলো খাওয়া জায়েজ নয়, এবং যেগুলো এমনিতেই রয়েছে, যেগুলো কোনো কাজে আসতেছে না, সেগুলো যদি খেয়ে নেন তাহলে কোনো অসুবিধা নাই, এরকম উনি মত প্রকাশ করলেন। বন্ধুগণ, এবার আমরা দেখার দেখার চেষ্টা করব ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস সাহেব এই বিষয়টা নিয়ে কী বলেন। আসুন এনায়েতুল্লাহ আব্বাস সাহেবের বক্তব্য শুনে আসি।
ঘোড়ার মাংস খাওয়া কি হালাল?
দেখেন, ইসলামের প্রাথমিক অবস্থায় গাদার গোশত খাওয়াও হালাল ছিল। খায়বার যুদ্ধের সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাদার গোশত খাওয়াকে হারাম করে দিয়েছেন। তো দেখা যায় অনেক হাদিসে ঘোড়া খাওয়ার প্রমাণ পাওয়া যায়, কিন্তু পরবর্তীতে অন্য হাদিস থেকে সাব্যস্ত হয়েছে যে ঘোড়া খাওয়া যাবে না। পাইকারি দরে মানুষ যদি ঘোড়া খায় তো যুদ্ধের সময় ব্যবহার করবে কি? এই জন্য হানাফি ফকিহগণ বলেন ঘোড়ার গোশত খাওয়া মাকরুহ। এটা কি? মাকরুহ।
বন্ধুগণ, আমরা এখন দেখলাম এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের বক্তব্য। উনি বলতেছেন যে ইসলামের প্রথম প্রথম যুগে গাধার মাংস খাওয়াও জায়েজ ছিল, কিন্তু তারপরে এটাকে নাজায়েজ করা হয়েছে। ঠিক অনুরূপভাবে ঘোড়ার মাংস খাওয়া জায়েজ ছিল, পরে এগুলাকে এগুলাকে মানে নিষেধ করা হয়েছে। কারণ যদি মানুষ পাইকারি দরে ঘোড়ার মাংস খাওয়া আরম্ভ করে তাহলে যুদ্ধের সময় কি মানুষ কি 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 বাহন ব্যবহার করে যুদ্ধ যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করবে? গতিকে আমাদের দেশে যেহেতু ঘোড়ার অভাব রয়েছে, পৃথিবীতে ঘোড়ার অভাব রয়েছে, তাই ঘোড়ার মাংস খাওয়া থেকে বিরত থাকার জন্য আমাদেরকে অনুরোধ জানিয়েছেন। এবং ইমাম এবং হানাফি মযহাবের প্রত্যেক উলামায়ে কেরাম ঘোড়ার মাংস খাওয়া থেকে বিরত রাখার কথা বলেছেন। বন্ধুগণ, এবার আমরা দেখার চেষ্টা করবো শেখ আহমদুল্লাহ সাহেব বিষয়টা নিয়ে কি বলেন। আসুন শেখ আহমদুল্লাহ সাহেব বক্তব্য শুনে আসি।
খাওয়ার বিধান কি, এটা কি শরিয়া অনুমোদিত? ভাই জয়নুল আবেদিন, ঘোড়ার মাংস, ঘোড়ার গোশত খাওয়া নিয়ে ফোকাহা একরামের মধ্যে যে মত আমরা পাই, মত পার্থক্য যেটা আমরা পাই সেটা হলো সংখ্যাগরিষ্ঠ ইমাম বা ইমাম চতুষ্টের বেশিরভাগের মতে, ইমাম শাফি এবং আহমদের মতে এবং আহমদ ইমাম মালিক রহমতুল্লাহ একটি বর্ণনা অনুযায়ী আপনার ঘোড়ার গোশত খাওয়া সম্পূর্ণ হালাল। আর ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর মত অনুযায়ী ঘোড়ার গোশত খাওয়া মাকরুহ, বিশেষ করে যখন ঘোড়ার গোশত খাওয়ার ফলে আপনার যুদ্ধ বিগ্রহের জন্য ঘোড়া ব্যবহার হয় এবং ঘোড়ার যে মূল উদ্দেশ্য বাহন হিসাবে তাকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন। তো কোরআনে কারীম আল্লাহ তাআলা তার বিবরণ দিতে গিয়ে বলেছেন লিতারকাবুহা ওয়া জিনা, যে এটা তোমরা যাতে এটাতে বহন করো বা এটাতে এটাকে বাহন হিসাবে তোমরা গ্রহণ করতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন এর আয়াত থেকে বোঝা যায় এটা মূলত বাহন, অতএব সেখানে সংকট তৈরি হতে পারে, সেই জায়গা থেকে এটাকে মাকরুহ বলেছেন তারা। তাও মাকরুহটা আবার মাকরুহে তানজিহি, অর্থাৎ জাস্ট না খাওয়া ভালো এতটুকু, মানে খেলে হারাম হবে এটি কারো মতেই কিন্তু নয়। আর যদিও অনেক ওলামা ইকরামের মতেই, যেমনটা বললাম যে সংখ্যাগরিষ্ঠ আলেমদের মতে জায়েজ এবং হানাফি মাযহাবের অনেক ইমামদের মতে এটি জায়েজ। যেই হাদিসের ভিত্তিতে হানাফি মাযহাব এটিকে মাকরুহ বলা হয়েছে সেটি আবু দাউদ এবং হাদিসে বর্ণিত হয়েছে, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসটি। সে হাদিসের সনদ সম্পর্কে অবশ্য অনেক উলামা ইকরামে আপত্তি তুলেছেন যে সেটি বিশুদ্ধতার মানদণ্ড উত্তীর্ণ বা সেটার দাঈফ হওয়া নিয়ে আপনার অনেক ওলামা ইকরাম কিন্তু কথা তুলেছেন। তো পুরো বক্তব্যগুলোকে সামনে রেখে আমরা খোলাসা বা সারাংশে যদি আসতে চাই তাহলে বলতে পারি ঘোড়ার গোশত খাওয়া হারাম নয় এবং সেই কারণে ঘোড়ার গোশত কেনা বেচা করাটাও হারাম নয়। এটাকে যদি আপনার কেউ খান এবং এটাকে বাণিজ্যিকভাবে যদি কেউ আপনার বিপণন করেন তাহলে সেটি হারাম হবে না। তবে হানাফি মাযহাব অনুযায়ী সেটি মাকরুহ জাস্ট এটুকু, এবং সেই মাকরুহটা মাকরুহ তাহরিমি নয়, মাকরুহ তানজিহি। যদি মাকরুহ তাহরিমি তানজিহি নিয়ে আলোচনা আছে, মত পার্থক্য আছে, কিন্তু মাকরুহ তানজিহি হওয়ার ফতোয়াই মুফতি সাহেবগণ এবং ফতোয়ার সংকলকগণ দিয়েছেন, যার কারণে আমরা বলতে পারি যে এটির কেনা বেচা করা যেতে পারে, তবে হানাফি অনুযায়ী না করা উত্তম জাস্ট।
তো বন্ধুগণ, আমরা এতক্ষণ দেখলাম শেখ আহমদুল্লাহ সাহেবের বক্তব্য। উনি বলতেছেন যে ঘোড়ার মাংস অনেক উলামা কেরাম এটাকে নাজায়েজ বলেছেন এবং অনেক মাংস খাতে খাওয়ার জন্য জায়েজও বলেছেন। শেখ আহমদুল্লাহ সাহেব এরকম বক্তব্য রাখলেন। বন্ধুগণ, এবার আমরা দেখার চেষ্টা করব মুস্তাফিজুর রহমান সাহেব উনি কি বলেন। আসুন আমরা মুস্তাফিজুর রহমান সাহেবের সংক্ষিপ্ত বক্তব্য রয়েছে তা আমরা একবার শুনে আসি।
ঘোড়া জবাই করে খাওয়া হচ্ছে, ইসলাম এটা কতটুকু জায়েজ? হানাফি মাযহাবের রায় অনুযায়ী এক শ্রেণীর ওলামা ইকরাম বলতেছে এটা না জায়েজ, আল্লাহ নবী নিষেধ করেছে। নবীজি নিষেধ করেছিলেন কখন? যে ঘোড়া জিহাদের আগে খাওয়া শুরু করেছে সাহাবীরা, বলছে এইভাবে যদি খাওয়া শুরু করো তাহলে যুদ্ধের জন্য ঘোড়া পাইবে কোথায়, নিষেধ করেছিলেন। কিন্তু উজবেকিস্তান, তারপরে রাশিয়া বেল্টের মুসলিম দেশগুলা, এই দেশগুলোর প্রত্যেকটা দেশের মানুষ ঘোড়া খায়। কেন? এরা বলে যে নবীজি যে বলেছিলেন সেই সময়, সেই সময়ের মাসআলা সেটা ছিল ক্ষেত্র বিশেষে, এখন কি যুদ্ধ ঘোড়া নিয়ে হয়? এই জন্য এরা খায়। এখন আপনার তবিয়তের সাথে আপনি মিলান, যদি আপনি মনে করেন যে খাইতে আপনার ভাল লাগে আপনি খাবেন, যদি খাইতে ভাল লাগে না তো আপনি খাবেন না। হানাফি মাযহাব এক্ষেত্রে খুব শক্ত যে না খাওয়া যাবে না, এই জন্য আমরা খাই না। কিন্তু অন্যান্য মাযহাব এক্ষেত্রে শিথিল, এরা বলে যে খাওয়া যাবে, এই জন্য তারা খায়। তো মাসালাটা নিয়ে মতবিরোধ আছে। এখন আপনি কোন পক্ষে? আপনি আমাকে বলবেন হুজুর আপনি কি খাইছেন? আমি খাই না, সাদিক আজহারি ভাই খাইছে। বুঝেন নাই? আপনাদের এখানে ওয়াজ করছে না সাদিক আজহারি ভাই? সাদিক আজহারি ভাই খাইছে। হ্যাঁ, সাদিকুর রহমান আজহারি সাহেব উনি খাইছে, আমরা একসাথে সফর করেছিলাম, খেয়েছে। কারণ মাসালাটা নিয়ে মতবিরোধ আছে। এখন আপনার তবিয়তে যদি ভাল লাগে আপনি খাইতে পারেন, এটা হারাম কিছু না, শুকুরের গোস্তের মতো হারাম।
তো এই ছিল মুস্তাফিজুর রহমান সাহেব বক্তব্য। উনি উনি বলছেন কাজাকিস্তান, উজবেকিস্তান এগুলো জায়গায় মানুষ গুড়া এখনো খায়। তারা বলে যে যে সময় গুড়ার মাংস খাওয়া নাজায়েজ করেছিলেন সে সময় গুড়ার অভাব ছিল, যুদ্ধের ময়দানে গুড়া গুড়া নিয়ে মানুষ যেতে পার যেতে পারবে না, সেই জন্য আল্লাহ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম গুড়া গুড়াকে খাওয়া গুড়া খাওয়াকে নাজায়েজ করেছিলেন। কিন্তু বর্তমানে তো গুড়ার গুড়া দিয়ে মানুষের যুদ্ধ করে না, তাই গুড়া মাংস খেতে কোনো অসুবিধা নাই, আমরা গুড়ার মাংস খাবো। উনি বলতেছে যদি আপনার আপনার যদি ডাইজেস্ট হয় তাহলে আপনি খেতে পারেন। বন্ধুগণ, আসুন এবার শেষবারের মতো আমরা ডেকে নেই আলাউদ্দিন জিহাদি সাহেব বিষয়টা নিয়ে কি বলতেছেন। আসুন আমরা আলাউদ্দিন জিহাদি সাহেব বক্তব্যটা একটু শুনে আসি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার গোশত খেতে নিষেধ করেছেন। যেমন সিহা সিত্তার অন্যতম কিতাব সুনান ইবনে মাজাহ শরীফের তিন হাজার একশো আটানব্বই নম্বর হাদিস উল্লেখ, সুনানু নাসাই শরীফের চার হাজার তিনশো একত্রিশ নম্বর হাদিস উল্লেখ, মুসনাদু আহমদের ষোলো হাজার আটশো সতেরো নম্বর হাদিস উল্লেখ, সুনানু আবি দাউদের মধ্যে তিন হাজার সাতশো নব্বই নম্বর হাদিসের মধ্যে এই হাদিসটি উল্লেখ রয়েছে। এছাড়াও আরো বহু কিতাবে হাদিসটি মুহাদ্দিসিন কেরামগণ সংকলন করেছেন। বর্ণনাকারী সাহাবী হলেন খালেদ বিন ওয়ালিদ সাইফুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, নাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন লুহুমিল খাইলি ওয়াল বিগালি ওয়াল হামির, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার গোশত খেতে নিষেধ করেছেন। এই হাদিসের সনদের মান সম্পর্কে হাম্বলি এবং শাফি মাযহাবের মুহাদ্দিসদের আপত্তির খণ্ডন করে হাফিজুল হাদিস ইমাম তুর্কুমানি রহমাতুল্লাহ আলাইহি তদীয় জওহারুন নকি সেই কিতাবের মধ্যে এবং শারিহুল বুখারী ইমাম বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি তদীয় উমদাতুল কারি ওই কিতাবের মধ্যে বলেছেন, ইসনাদুহু জাইয়্যিদ, এই হাদিসের সনদ অতি উত্তম শক্তিশালী সনদ, অর্থাৎ আল্লাহর হাবিব ঘোড়ার গোশত খেতে নিষেধ করেছেন। অনুরূপ আরেকটি হাদিস হাফিজুল হাদিস ইমাম নুরুদ্দিন হাইসামি রহমাতুল্লাহ আলাইহির লেখা কাশফুল আস্তার আন জাওয়াইদিল বাজ্জার সে কিতাবের দুই হাজার আটশো সাতান্ন নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আন লুহুমিল খুমুরিল আহলিয়া ওয়াল খাইল ওয়াল বিগাল, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার গোশত খেতে নিষেধ করেছেন। এটাও আমরা এখানে পেলাম। ঠিক অনুরূপ হাদিস বর্ণনা করেছেন বিখ্যাত সাহাবী হযরতে মিকদাম ইবনে মাআদি রাদিয়াল্লাহু আনহু থেকে। এজন্যই রইসুল মুফাসসিরিন এবং সাহাবীদের মধ্যে যিনি মুফতি ছিলেন তিনি ঘোড়ার গোশত খাওয়াকে মাকরু বলে ফতোয়া দিয়েছেন, যেটা তাফসিরে দুররে মানসুরের মধ্যে পঞ্চম খণ্ডের একশো বারো পৃষ্ঠায় হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি কোট করেছেন এইভাবে, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্নাহু কানা ইয়াকরাহু লুহুমাল খাইল ইলা আখিরিল ইবারাত, অর্থাৎ হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি ঘোড়ার গোশতকে মাকরু বলে ফতোয়া দিয়েছেন। প্রিয় দর্শক, আপনাদের আরেকটা বিষয় জানা উচিত যে ঘোড়ার গোশত খাওয়ার পক্ষেও কয়েকটি হাদিস শরীফ রয়েছে, যেমন সহিহ বুখারী ও মুসলিমের মধ্যে অন্যান্য গ্রন্থের মধ্যে উল্লেখ, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, ওয়া আযিনা ফি লুহুমিল খাইল, অর্থাৎ আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোড়ার গোশত খাওয়ার অনুমতি দিয়েছেন। এবং হযরতে আসমা বিনত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনার থেকেও riwayat বর্ণিত রয়েছে, তিনারা ঘোড়ার গোশত খেয়েছেন। এই দুইটা বিষয় মূলত একটা প্রেক্ষাপটকে কেন্দ্র করে আলাদা হয়েছে। মনে রাখবেন, ঘোড়ার গোশত প্রিয় নবীজি খাওয়ার অনুমতি দিয়েছেন খাইবরের যুদ্ধের ময়দানে। আপনারা লক্ষ্য করলে দেখবেন যেখানে অনুমতির হাদিস শরীফটা রয়েছে সেখানে স্পষ্ট উল্লেখ রয়েছে। আপনারা ইবারতে লক্ষ্য করলে দেখবেন যে নাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা খাইবারা, অর্থাৎ খাইবরের দিনে কিছু জিনিসকে নিষেধ করেছেন এবং ঘোড়ার গোশত খাওয়ার অনুমতি দিয়েছেন। এটা ছিল একটা যুদ্ধের ময়দান। এজন্যই বিখ্যাত তাবেঈ হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, কানা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলুনা লুহুমাল খাইলি ফি মাগাজিহিম, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম যুদ্ধের সময় ঘোড়ার গোশত খেতেন, সব সময় না, যুদ্ধের সময়। ঠিক অনুরূপ হযরতে জুহরি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন। এজন্য হানাফি মাযহাবের বিখ্যাত মুজতাহিদ ইমাম কাসানি রহমাতুল্লাহ আলাইহি তিনার বাদাইউস সানাই কিতাবে পঞ্চম খণ্ডের আটত্রিশ পৃষ্ঠার মধ্যে এই রেওয়ায়েত দুইটি উল্লেখ করে লিখেছেন যে ফাহাযা ইয়াদুল্লু আলা আন্নাহুম কানু ইয়াকুলুনাহা ফি হালিদ দারুরা, অর্থাৎ জরুরি অবস্থা যখন দেখা দিত তখনই সাহাবায়ে কেরাম ঘোড়ার গোশত খেতেন, সব সময় নয়, জরুরি অবস্থার সময়। হানাফি মাযহাবের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ঘোড়ার গোশত খাওয়া সম্পর্কে মাকরুহে তাহরিমা বলেছেন, যেটা হেদায়া সহ বিভিন্ন ফিকার কিতাবে স্পষ্ট উল্লেখ। এমনকি ইমামে আজমের এই ফতোয়াটা বিশুদ্ধ হিসেবে মাজমুউল আনহুরের মধ্যে, হেদায়ার মধ্যে এবং আল মাকসুদ লি সারাকসির মধ্যে, ফতোয়া শামী সহ ফতোয়া আলমগীরি বিভিন্ন কিতাবে এটা উল্লেখ রয়েছে। তবে সাহেবাইন ইমাম মুহাম্মদ ইবনু হাসান, ইমাম আবু ইউসুফ তিনারা আবার বলেছেন এটা মাকরুহে তানজিহি, যেটা জাহিরের রেওয়ায়েতের মধ্যে উল্লেখ রয়েছে। কোন অবস্থাতেই হানাফি মাযহাব মোতাবেক মুতলাকা একেবারে শর্তবিহীন ঘোড়ার গোশত সবাইকে খাওয়া জায়েজ বলার সুযোগ নেই। অতএব প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, মহান আল্লাহ তাআলা আমাদেরকে ভক্ষণ করার জন্য অনেক প্রকার হালাল গোশত দিয়েছেন, যেগুলি নিঃশর্তে আপনারা গ্রহণ করতে পারেন। যেহেতু ঘোড়ার গোশতের বিষয়টা হানাফি মাযহাবের বড় বড় মুস্তাহিদরা, ইমামরা, ওনারা এটাকে মাকরু বলেছেন, কেউ কেউ মাকরুহে তাহরিমা বলেছেন এবং কেউ মাকরুহে তানজিহি বলেছেন। কোন অবস্থাতেই শর্তবিহীন এটাকে জায়েজ বলেননি এবং খোদ আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নিষেধ করেছেন। সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে কিংবা জরুরতে সেটা ভক্ষণ করতেন, কিন্তু সব সময়ের জন্য এটা বৈধ বলা যাবে না। মহান আল্লাহ তাআলা আমাদেরকে হালাল জিন্দেগি গঠন করার তৌফিক দান করুন, আমিন।
বন্ধুগণ, আমরা দেখলাম এতক্ষণ আলাউদ্দিন জিহাদি সাহেবের বক্তব্য এবং আরও ছয়জন উলামায়ে কেরামের বক্তব্য বক্তব্য দেখলাম। প্রত্যেকে বলেছেন যে ঘোড়ার মাংস খাওয়ার জায়েজ রয়েছে, কিন্তু নাজায়েজ কেন করা হয়েছে, ঘোড়ার মাংস খাওয়াতে কেন বিরত থাকার কথা বলা হয়েছে, এই বিষয়টাও উল্লেখ করেছেন। আমাদের এখানে শেষবারের মতো আলাউদ্দিন জিহাদি সাহেব বেশ সুন্দর বক্তব্য রেখেছেন এবং উনি ঘোড়া খাওয়ার ঘোড়ার মাংস খাওয়ার কেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জায়েজ করেছিলেন এবং কেন নিষেধ করেছিলেন সে বিষয়ে দুই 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 ধরনের হাদিস উনি উপস্থাপন করেছেন। বন্ধুগণ, আমরা যেহেতু ইমাম আবু হানিফার মযহাব অনুসরণ করে মানে থাকি এবং আবু হানিফার মযহাব অনুসরণ করে চলে থাকি, সেই হিসাবে আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা যেহেতু বলেছেন যে ঘোড়ার মাংস খাওয়া থেকে আমাদেরকে বিরত থাকতে হবে এবং ওটা খাওয়া মকরুহ, গতিকে আমরা ঘোড়া খাওয়া ঘোড়ার মাংস খাওয়া থেকে বিরত থাকবো। আপনি কি মনে করেন ঘোড়া ঘোড়া মাংস খাওয়া জায়েজ কি না না জায়েজ নয়, এ বিষয়ে আপনার মতামত কি এবং আপনার আপনার জানা কি রয়েছে তা ভিডিওর কমেন্টে অবশ্যই জানানোর চেষ্টা করবেন এবং ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে এসে উল্লেখ করবেন। বন্ধুগণ, কমেন্টে এসে উল্লেখ করবেন এবং এই এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।